সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, প্রণাম রইল আপনাদের চরণে। প্রবাহমান গতিতে আমরা এগিয়ে চলেছি। আজ আমরা পৌঁছে গিয়েছি শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের বাইশ নং শ্লোকে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, দিনের পর রাত, রাতের পরে দিন, এমনি করে সপ্তাহ, পক্ষ, মাস, বৎসর চলে যায়, জীবনের গতি ফুরিয়ে যায়, এক সময় রওনা দিতে হয় আপন আলয়ে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমাদের আপন আলয় কোথায় সেটা বুঝি আর বলার অপেক্ষা রাখে না। আমরা জেনে গিয়েছি নিশ্চয়ই যে আমাদের আপন আলয়টা কোথায়। তো সেই ভগবানের যে স্থান সেটাই হচ্ছে আমাদের স্থান। এটা শাস্ত্রীয় ভাষায় বলতে গেলে জীবাত্মা পরমাত্মার অংশবিশেষ। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা সেই পরমেশ্বরের অংশবিশেষ। তার কাছ থেকে এসেছি, আবার তার কাছেই ফিরে যাব। শ্বেতসত্তর উপনিষদে তিনটি প্রশ্ন: আমি কোথা হতে এসেছি, আমি কি রূপে জীবনযাপন করছি এবং মৃত্যুর পরে আমি আবার কোথায় চলে যাব। তো সেটাই আমরা এসেছি প্রভুর কাছ থেকে, আবার জীবনযাপন করছি প্রভুর কৃপায়, দয়ায়, আবার ফিরে যাব সেই দয়াময় হরির নিকট। শ্রীহরি আমাদের সহায় হন। আসুন আমরা মঙ্গলাচরণের মাধ্যমে চলে যাই শ্রীমদ্ ভগবদ গীতার অধ্যায়ে। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মানভীষ্ট স্থাপিতং যেন ভূতলে শ্রীমতে স্বয়ং রূপ কদাময়ং দদাতি সপদন্তিকম। বন্দে অহং শ্রীগুরু শ্রীতপাদকমলং শ্রীগুরুন বৈষ্ণবং চ শ্রীরূপং সাগ্রজাতং সহগান রঘুনাথম বিতং তং সজীবं সাদ্বৈতং সবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পদন সহগণ ললিতান শ্রী বিশাখানিতং চ। নমোয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনী তে নমামি হে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। গুরু কৃপা হি কেবলম গুরু কৃপা হি কেবলম গুরু কৃপা হি কেবলম। ওম বন্দে ব্রহ্ম শিবরাধং পঞ্চতত্ত্বস্বরূপিণं শ্রীহরিপুরুষং বন্দে শ্রীজগদ্বন্ধু সুন্দরম। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধ জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতাং দেবে প্রণমামি হরিপ্রিয়ে। ওম নমো ব্রহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদিধায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওম বৃন্দা ওই তুলসী দেব ওই প্রিয়া ওই কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবতৈ নমো নমো। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত নারায়ণ চৈব নারত মম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরায়। মুখং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক সংখ্যা বাইশ। বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহণাতি নরঃ অপরাণি তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্নানি সংয়াতি নবানি দেহি। অনুবাদ: মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, দেহিও তেমনি জীর্ণ শরীর ত্যাগ করে নতুন দেহ ধারণ করেন। তাৎপর্য: পারমাণবিক জীবাত্মা যে এক দেহ ছেড়ে আর এক দেহ ধারণ করে তা সর্বজন স্বীকৃত তথ্য। তবু আধুনিক যুগের কিছু বৈজ্ঞানিক আত্মার অস্তিত্বে বিশ্বাস করে না, অথচ হৃদয় থেকে কেমন করে শক্তি সঞ্চালিত হয় তা বোঝাতে পারে না। কিন্তু তারাও স্বীকার করতে বাধ্য হয় যে প্রতি মুহূর্তে দেহের পরিবর্তন হচ্ছে এবং এই পরিবর্তনের ফলেই দেহে শৈশব, যৌবন ও বার্ধক্য দেখা দেয়। বার্ধক্যের পরমাত্মা অন্য দেহ ধারণ করে। সরি, বার্ধক্যের পরে আত্মা কি করে? অন্য দেহ ধারণ করে। এই সম্বন্ধে ইতিপূর্বে দ্বিতীয় অধ্যায়ের তেরো নং শ্লোকে বিশদভাবে আলোচনা করা হয়েছে। পরমাত্মার কৃপার ফলেই অনু আত্মা ভিন্ন ভিন্ন দেহ প্রাপ্ত হয়। বন্ধু যেমন বন্ধুর মনোবাঞ্ছা পূর্ণ করে, পরমাত্মাও তেমন অনু আত্মার মনোবাঞ্ছা পূর্ণ করে। মুন্ডক উপনিষদ ও শ্বেতাশ্বতর উপনিষদে আত্মা ও পরমাত্মাকে একই গাছে বসে থাকা দুটি পাখির সঙ্গে তুলনা করা হয়েছে। তাদের মধ্যে একটি পাখি জীবাত্মা, সে গাছের ফল খাচ্ছে। অন্য পাখিটি শ্রীকৃষ্ণ তার বন্ধুকে পর্যবেক্ষণ করে চলেছেন। এই দুটি পাখি গুণগতভাবে যদিও এক, তবুও তাদের একজন সেই জড়জাগতিক গাছের ফলের আকর্ষণে আবদ্ধ, আর অন্যজন একান্ত সুহৃদের মতো তার কার্যকবল কার্যকলাপ কেবলই পর্যবেক্ষণ করে চলছে। শ্রীকৃষ্ণ হচ্ছেন সাক্ষীরূপ পাখি আর অর্জুন হচ্ছেন ফলাহারে রত পাখি। যদিও তারা একে অপরের বন্ধু, তবুও তাদের একজন প্রভু এবং অন্যজন হচ্ছেন ভৃত্য। জীবাত্মা পরমাত্মার সঙ্গে তার এই সম্পর্কের কথা ভুলে যাবার ফলেই এক গাছ থেকে আর এক গাছে, অর্থাৎ এক দেহ থেকে আর এক দেহে সে ঘুরে বেড়ায়। এই জড়দেহরূপ বৃক্ষ জীবাত্মা কঠোর সংগ্রাম করছে, কিন্তু যে মুহূর্তে সে অন্য পাখিটিকে পরম গুরুরূপে গ্রহণ করতে সম্মত হয়, যেভাবে অর্জুন শ্রীকৃষ্ণের উপদেশ লাভের জন্য স্বতঃস্ফূর্তভাবে তার কাছে আত্মসমর্পণ করতে সম্মত হয়েছিলেন, তৎক্ষণাৎ অধীন পাখিটি সমস্ত শোক থেকে মুক্ত হয়। মুন্ডক উপনিষদও শ্বেতাশ্বতর উপনিষদও প্রতিপন্ন করে বলা হয়েছে, সমানে বৃক্ষে পুরুষ নিমগ্ন অনিশয়া সসতি মুহমানহম।
জুষ্টম যদা পশ্যতন্ন মি সমস্য মহিমানমিতি বীতসকঃ। দুটি পাখি একই গাছে বা বসে আছে, কিন্তু যে পাখিটি ফলাহারে রত সে গাছের ফলের ভোক্তা রূপে সর্বদাই শোক, আশঙ্কা ও উদ্বেগের দ্বারা মুহ্যমান। কিন্তু যদি সে একবার তার নিত্যকালের বন্ধু অপর পাখিটির দিকে ফিরে তাকায়, তবে তৎক্ষণাৎ তার সমস্ত শোকের অবসান হয়, কারণ তার বন্ধু হচ্ছেন পরমেশ্বর ভগবান এবং তিনি সমগ্র ঐশ্বর্যের দ্বারা মহিমান্বিত। অর্জুন তার নিত্যকালের বন্ধু ভগবান শ্রীকৃষ্ণের দিকে ফিরে তাকিয়েছেন এবং তার কাছ থেকে ভগবদ গীতার তত্ত্ব জানতে পেরেছেন। এভাবেই ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে শ্রবণ করার ফলে তিনি ভগবানের পরম মহিমা উপলব্ধি করতে পারেন এবং সমস্ত শোক থেকে মুক্ত হন। ভগবান এখানে অর্জুনকে উপদেশ দিয়েছেন তার বৃদ্ধ পিতামহ, শিক্ষক আদি আত্মীয় পরিজনদের জন্য শোক না করতে, পক্ষান্তরে সেই ধর্মযুদ্ধে প্রাণ ত্যাগ করার ফলে তাদের দেহগত কর্মফলজনিত সমস্ত পাপ থেকে তারা মুক্ত হবেন বলে আনন্দিত হওয়া উচিত। যজ্ঞবেদীতে অথবা ধর্মযুদ্ধে আত্ম উৎসর্গ করলে তৎক্ষণাৎ সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায় এবং তার ফলে উচ্চতর জীবন লাভ হয়। সুতরাং অর্জুনের শোক করবার কোনোই কারণ ছিল না। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন এবার আমরা আহ মাহাত্ম্যে চলে যাই। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই শ্লোকের যে আমরা তাৎপর্য এবং অনুবাদ শুনলাম, এতে নিশ্চয়ই আমাদের মোহ দূর হবে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, শ্রীমদ্ ভগবদ গীতার আলোকে আমরা এই শিক্ষা গ্রহণ করতে পারি যে মোহ মায়ায় আমাদের আবদ্ধ হওয়া উচিত নয়। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যপতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জুরি। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো। শ্রীগীতা।